হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গাজীপুরের মধ্যে সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্টে। এই তো আমরা ভুম ভুম করে চলে আসলাম রিসোর্টের সামনে। আর রিসোর্টের নাম ছিল নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্ক। এসেই দেখি রিসোর্টের গেট বন্ধ। কিছুক্ষণ ডাকাডাকির পর একজন গেট খোলে এবং আমাদের বলে 6টা বাজে রিসোর্ট বন্ধ হয়ে যায়। আমাদের যেতে অনেকটা লেট হয়েছে, এখন বাজে 5টা 40। তারপরে ওনাদের অনেকটা রিকোয়েস্ট করার পর ওনারা আমাদের 20 মিনিটের জন্য ভিতরে প্রবেশ করতে দেয়। আর এই রিসোর্টের প্রবেশ মূল্য ছিল মাত্র 50 টাকা। গেট দিয়ে ভিতরে ঢুকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে। আর ভিতরে প্রবেশ করলেই আপনাদের স্বাগতম জানাবে লম্বা গলাওয়ালা একটা জিরাফ। আর এখানকার চারপাশের যে ভিউ, ছাড়লেই কাঁপাবে ফর you. আর এই ভিউ দেখে আমার মনে হচ্ছিল যে না, টিকিটের 50 টাকা উসুল হয়েছে। এখানে বড় করে খোদাই করে লেখা ছিল নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্ক। এর পাশেই ছিল এত বড় একটা সিংহ। সিংহ দেখে রাফান বলতেছিল, আম্মু চলো সিংহটাকে বাসায় নিয়ে যাব। এর জন্য আমি সিংহটাকে পোষ মানানোর চেষ্টা করতেছিলাম, বলছিলাম তোকে ভাত মাছ খাওয়াবো, কিন্তু না, সিংহটা রাজিই হলো না। এখানে এসে দেখি এত সুন্দর একটা ট্রেন আমাদের জন্য দাঁড়িয়ে আছে, তাই দেরি না করে তাড়াতাড়ি উঠে বসলাম। রাফান ট্রেনে উঠে বেশ খুশি। এই ট্রেনটা দেখে আমার ছোটবেলার একটা কবিতা মনে পড়লো, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, রাত দুপুরে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। আপনাদের কার কার কাছে এই কবিতাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ছিল এত বড় একটা নাগরদোলা। এই নাগরদোলা থেকে আপনারা এই পুরো পার্কটার সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে কিছু কৃত্রিম হরিণও বানানো ছিল, যেগুলো দেখতে আসল হরিণের মতোই লাগছিল। আর এইদিকে রাফান এই ঘোড়া রাইডটাতে উঠে বেশ খুশি। যেহেতু সময় খুব কম ছিল আর বৃষ্টিও ছিল, যার জন্য সব রাইডগুলোই বন্ধ ছিল, তাই আমরা নিজেরাই রাফানকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাইড করাচ্ছিলাম। ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য এটা বেস্ট একটা পার্ক। ফ্যামিলি নিয়ে বললাম কারণ এখানে কোনো কৈতর কৈতরি বা বন্ধু বান্ধব প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এটা একটা হালাল পার্ক। যারা ফ্যামিলি নিয়ে যাবে তারা একমাত্র এখানে প্রবেশ করতে পারবে। যাই হোক, এখানে সামনেই দেখি এতগুলো হরিণ। এই 50 টাকার টিকিটে আপনারা চিড়িয়াখানার ফিলও পাবেন, ভাবা যায়। এখানে রাফান আর আমি হরিণগুলোকে ঘাস খাওয়ানোর চেষ্টা করলাম। হরিণগুলোকে আমরা ডাকতেছিলাম, এখানে আয় এখানে আয়, কিন্তু পাজি হরিণগুলো অতগুলো ঘাস রেখে এখানে আসলোই না। আজ আমাদের হাতে ঘাস কম ছিল বলে তাই হরিণগুলোর উপর রাগ করে আমি চলে যাচ্ছিলাম যে ওরা আমার ভালোবাসা বুঝলো না। যাই হোক, আমাদের হাতে যেহেতু সময় একেবারে কম ছিল, তাই আমরা চেষ্টা করেছিলাম যাতে এই সময়ের ভিতরে পুরো রিসোর্টটাই ঘুরে দেখতে পারি। আর এই তো আমরা এখানে রাফানকে আর একটা রাইডে বসিয়ে রাইড করাচ্ছিলাম। ছোট বাচ্চা যে রাইড দেখে সেটাতেই উঠতে চায়। তো যেহেতু সব রাইডগুলো বন্ধ ছিল, তাই আমরা নিজেরাই চেষ্টা করতেছিলাম ওকে একটু আনন্দ দেওয়ার। যেহেতু সব রাইডগুলোই বন্ধ ছিল আর আমাদের হাতেও সময় একেবারে কম ছিল, তাই আমরা কোনো রাইডেই উঠতে পারি নাই, যাতে সব রাইড উপভোগ করতে পারেন। যারা এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে চাচ্ছেন তাদের জন্য এখানে রুমের ব্যবস্থাও রয়েছে। এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে চাইলে অবশ্যই রিসোর্ট কর্তৃপক্ষের সাথে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। এখানে মাটির কিছু কটেজ ছিল, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। পুরো গ্রামীণ পরিবেশ মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি কোনো গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি, এরকম একটা পরিবেশ। এই রিসোর্টটিতে সুইমিং এর ব্যবস্থাও রয়েছে। এই রিসোর্টটিতে রয়েছে দুইটি সুইমিং পুল। যেহেতু আমরা যে সময় গিয়েছি ওই সময়টাতে ওনারা সুইমিং পুল পরিষ্কার করতেছিল, যার জন্য ওখানকার ভিডিওটা আমরা নিতে পারি নাই। সো যারা ভাবতেছেন এখানে সুইমিং এর ব্যবস্থা আছে কিনা, অবশ্যই আছে। আপনারা চাইলে সুইমিং এর জন্য এখানে আসতে পারেন। যারা এই রিসোর্টটিতে আসতে চাচ্ছেন তারা যেভাবে আসবেন, গাজীপুর জয়দেবপুর থেকে শ্মশানঘাটের রাস্তা ধরে আসবেন মহিলাঘাট। এরপর মহিলাঘাট থেকে সোজা খুদে বর্ণি নির্বাণা রিসোর্ট ও পার্ক। আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।